আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করব। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে বাটিতে দিচ্ছি ভাতের চাল। আমি এখানে ভাতের চাল দিচ্ছি দুই কাপ আর পোলাওর চাল দিচ্ছি এক কাপ। এখন পানি দিয়ে ভালো করে চালগুলোকে পরিষ্কার করে নিব। চাল ধোয়া হয়ে গেলে এর মধ্যে এখন কুসুম গরম চাইতে একটু বেশি গরম পানি দিয়ে চাল ভিজিয়ে ঢেকে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পর চালের পানি ঝরিয়ে ব্লেন্ডারে জাগে দিয়ে এর মধ্যে আধা কাপ রান্না করা ভাত দিব। এখন দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ লবণ, এক চা চামচ রান্নার তেল, আরও দিচ্ছি আড়াই কাপ কুসুম গরম পানি। এখন ব্লেন্ডার অন করে চালগুলোকে ভালো করে মিহি করে ব্লেন্ড করব। এমনভাবে মিহি করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এদিকে একটি হাঁড়িতে আমি দেড় লিটার লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে পাউডার দুধ ইউজ করেছি। আমি দুধটাকে একটু ঘন করে গুলিয়ে নিয়েছিলাম। এখন এটা মিডিয়াম লো আছে, ভালো করে একটু বলক ওঠা পর্যন্ত গরম করে নিব। দুধে বলক ওঠার পর আমি চুলা অফ করে দিয়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিব। এদিকে অন্য একটি পাত্রে আমি দেড় কাপ পরিমাণ গুড় নিয়েছি। গুড়ে সামান্য একটু পানি দিয়ে লো আঁচে একটু দুধ গুড়টাকে গুলিয়ে নিলাম। এখন দুধটা ঠান্ডা হওয়ার পর আমি গুড়টাকে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে দুধটা আর ফেটে যাবে না, ছানা ছানা হয়ে যাবে না।
কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে আমি অল্প অল্প করে চালের যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই গোলাটা একটু একটু করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখছেন কি সুন্দর পিঠাটা ফুলে উঠেছে। আমি এখন এই গরম গরম পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন ছিদ্র ছিদ্র হয়েছে এবং কেমন সফট হয়েছে। এভাবেই আমি একে একে আরও অনেকগুলো পিঠা তৈরি করে করে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। সবগুলো চিতই পিঠা বানানো হয়ে গেলে এখন আমি এটাকে ঢেকে দিব তিন থেকে চার ঘন্টার জন্য রুম টেম্পারেচারে। চার ঘন্টা পরে পিঠাগুলো কি সুন্দর করে দুধগুলো টেনে নিয়ে ফুলে উঠেছে। পিঠাগুলো খেতে আসলে অনেক মজা হয়েছিল। আমার এই দুধ চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।